আমি ভাইকে একটু রিকোয়েস্ট করব, আমাদের এই যে পাথফাইন্ডারের যে বিভিন্ন আমরা যে সেশন গুলো কন্ডাক্ট করি, এখানে আমাদের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে বিভিন্ন PhD ফেলোরা আছেন এবং Masters এর পোস্ট গ্রাজুয়েট ফেলোরা আছেন, আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টরাও আছেন। তো ওনাদের উদ্দেশ্যে যদি আপনি ভাইয়া কিছু দিক নির্দেশনা কিছু মূলক কিছু বলেন, আসলে Research এর সাথে বা Research ইনস্টিটিউশনের সাথে কোনো কানেক্টেড থাকার ক্ষেত্রে আসলে আপনার হায়ার স্টাডির ক্ষেত্রে বা আপনার যে আপনি একটা স্বনামধন্য ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে কর্মরত আছেন, প্রফেশনালি আসলে কি ধরনের অ্যাডভান্টেজ অ্যাড করে যদি আমাদের Research স্কিলটা আমাদের ডেভেলপ থাকে, পাবলিকেশনস থাকে, সেক্ষেত্রে প্রফেশনালি অথবা এবং হায়ার স্টাডির ক্ষেত্রে আসলে কি ধরনের বেনিফিটেড হওয়া যায়?
ধন্যবাদ সানি, খুবই গুরুত্বপূর্ণ এবং যুগোপযোগী একটা প্রশ্ন যে আসলে আমাদের সবার মধ্যে একটা প্রথমেই যে প্রশ্নটা থাকে যে আমি Research কেন করব। তো এই বিষয়টা আসলে একটু ক্রিটিক্যাল যে আমি যদিও জানি না আসলে বর্তমানে আমাদের গ্রুপে প্রায় 17-18 জন মেম্বার্স আমরা প্রেজেন্ট আছি। তো আমি যদি জানতাম যে তাদের বর্তমান প্রেক্ষাপটটা কি, যে আমাদের যে স্টেক হোল্ডার বর্তমানে যারা আজকে যুক্ত আছেন তাদের ম্যাক্সিমাম লেভেলটা কোনটা, তাহলে হয়তো এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আমার একটু
এখানে বেসিক্যালি আমাদের PhD ফেলো আছেন মালয়েশিয়া এবং ইন্ডিয়া কয়েকটি ইউনিভার্সিটিতে ওনারা PhD করছেন, তারপর Masters এর আছেন এবং আন্ডার গ্রেডের লেভেল 4 এবং লেভেল 2, 3 এই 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 লেভেলের আছেন আর কি।
জি।
হ্যাঁ, most of them are from post graduate fellow.
আচ্ছা, তো আচ্ছা, তো যারা হচ্ছে PhD লেভেলে আছেন তো ওনাদেরকে তো আসলে আমার বলার কিছু নাই, যদি আমার ভুল হয় তাহলে আপনারা ধরাই দিবেন ইনশাআল্লাহ। তো বেসিক্যালি আমি বলবো যারা Masters এ এবং হচ্ছে অনার্সে আছেন তাদের উদ্দেশ্যে। তো যেটা বলছিলাম যে আসলে Research টা কিন্তু প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে সবার জন্য কিন্তু এটা না, এবং প্রথমেই আপনাকে খুব ডেডিকেটলি আপনাকে ডেডিকেশনটা যেটা বলছিলাম যে খুব বেশি পরিমাণ আপনার এটার প্রতি ইন্টারেস্ট এবং হচ্ছে আপনাকে ডেডিকেটেড করতে হবে যে আমি Research লাইনে থাকবো। যে আপনার যদি জীবনের গোল হয় যে আমি এটা থেকে বেশ ভালো একটা অ্যামাউন্ট প্রথমে যদি আপনি চিন্তা করেন যে এটা থেকে আমি আমার লাইফ লিড করব, তাহলে Research টা আপনার জন্য একটু ডিফিকাল্ট। কারণ এখান থেকে আপনি কখনোই যদি চিন্তা করেন যে আমি আমার সংসার চালাবো, আমি আমার লিভিং কস্ট এখান থেকে মেনটেন করব, তাহলে আমি বলবো যে এটা আসলে ওই পথের না। তো সারা বিশ্বেই আসলে দেখা যায় যে Research টা করার জন্য সবচেয়ে বেশি যে বিষয়টা প্রয়োজন হয় সেটা হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে আপনাকে প্রিপেয়ার করা এবং হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করা।
তো Research টা আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা ওভাবে সারা বিশ্ববিদ্যালয়ে বলেন বা হচ্ছে যে গবেষণা প্রতিষ্ঠানগুলো বলেন, আমরা আসলে যে Research টা করি এবং হচ্ছে আমি বাহিরের দেশে এসে যে Research টা দেখছি, এটা আসলে টোটালি তাদের স্কিল এবং আমাদের স্কিল অনেক ডিফারেন্স। তো তারা সবসময় চায় যে আপনি কিছু জেনে তারপরে এখানের মধ্যে আসেন। তো তাদের যে জানাটুকু, যেমন আমরা যারা অনার্সে আছি, অনার্সে কিন্তু আমরা এখনো জানি না যে আমরা এই এক্সেলের মাধ্যমেই কিভাবে হচ্ছে আমাদের ডাটাটা অ্যানালাইসিস করব। আমি আমার যে টপিক্সটা সিলেক্ট করব সেই টপিক্সের প্রেক্ষাপটটা কি এবং এটার ভবিষ্যৎটা কি। তো সারা বিশ্বে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আমাদের গবেষণা হচ্ছে। তো আপনি যে ফিল্ড নিয়ে আপনি গবেষণা করতে চান, যেমন আমি যদি বলি যে ফিশারিজ আসপেক্টসে, শুধু যে আপনি মাছের লেন্থ এন্ড ওয়েট জানা তা কিন্তু না। আসলে এটার মধ্যে দেখা যাবে যে আপনার ecology, ecosystem, ecosystem service, fresh water, marine water, তাদের কোয়ালিটি, তাদের টেম্পোরাল চেঞ্জেস, মানে কি লট অফ ফ্যাক্টরস এখানের মধ্যে জড়িত। তো সেই ক্ষেত্রে আপনি নির্ধারণ করতে হবে যে আমি কোন বিষয় নিয়ে আমি Research টা করব, এবং সেই দিক থেকে আপনি প্রথমে আপনাকে সেই দিক থেকে প্রথমে আপনাকে প্রফেসরদেরকে সারা বিশ্বে এই নিয়ে কি কাজ হচ্ছে এবং কোন কোন প্রফেসর সেই ক্ষেত্রে কাজ করতেছেন, এবং প্রথমেই আপনার টার্গেট থাকতে হবে যে আমি এই বিষয় নিয়ে হচ্ছে একটা বা দুইটা আমি রিভিউ আর্টিকেল যদি তৈরি করতে পারি। রিভিউ আর্টিকেল তৈরি করলে সেক্ষেত্রে আপনার নিজের মধ্যে সেই বিষয়ে আইডিয়াটা চলে আসবে। তো আইডিয়াটা যখন আপনার আসবে তখন আপনি একজন প্রফেসরকে মেইল করতে পারবেন, এবং একটা Research আর্টিকেল যখন আপনার সারা জীবনের সিভিতে একটা ভালো ইম্প্যাক্ট ফ্যাক্টরের Research আর্টিকেল যদি দুই একটা থাকে, এবং সেই সাথে আপনার রেজাল্টটাও একটা ফ্যাক্টর, বিশেষ করে হচ্ছে আপনার Masters এবং PhD ক্ষেত্রে আসার জন্য। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কম্পিটিশনের উপরে ডিপেন্ড করে যে আপনি কি পরিমাণ কম্পিট করতেছেন আরেকজন রিসার্চারের সাথে। তো সেক্ষেত্রে আপনার সিভিতে অবশ্যই আপনার ভালো ভালো উপাদান থাকতে হবে, যে আপনি দুইটা ভালো Publication আছে আপনার, সেই সাথে হচ্ছে আপনার আইএলটিএস এর রেজাল্ট ভালো আছে, এবং সেই সাথে হচ্ছে আপনার একটা রিভিউ আর্টিকেল আছে। তখন যদি আপনি একটা দেশের বাইরে প্রফেসরকে যখন আপনি লিখবেন, তখন উনি ডেফিনেটলি আপনার ইমেলের প্রতি সাড়া দিবেন এবং আপনাকে তার ল্যাবে নিতে আগ্রহী হবেন। তো সবসময় আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে আপনার নিজেকে প্রতিনিয়ত আপনাকে তৈরি করতে হবে, এবং একটা নির্দিষ্ট সময় যে আপনি নিজেকে তৈরি করে ফেলবেন তা না, আপনাকে একটা দীর্ঘ সুদীর্ঘ সময় নিয়ে আপনাকে ধীরে ধীরে এটার প্রতি তৈরি করতে হবে। এবং বাই this time আপনি সবসময় প্রফেসরদের সাথে এবং সারা বিশ্বের সাথে যোগাযোগ রাখতে হবে যে কি কি কাজ হচ্ছে এবং কোন কোন জায়গায় আমি নক করব। তো সেই ক্ষেত্রে আপনি প্রথমেই একটা এক্সেল শিট তৈরি করে ফেলবেন যে এই হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়, এই হচ্ছে ওনাদের ফান্ডিং, হ্যাঁ, এবং এই হচ্ছে আমার স্কোপ। তো এইভাবে আপনি প্রতিদিন 10 জন প্রফেসর আপনি ফার্স্টে নিজেকে তৈরি করেন এবং তৈরি করার পাশাপাশি প্রতিদিন আপনি 5 জন প্রফেসরকে আপনি মেইল করেন এবং হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ যেই স্কলারশিপ গুলো আছে সেগুলো প্রফেসরদেরকে মেইল করতে হয় না, সেগুলো ডিরেক্ট আপনি আবেদন করবেন। যেমন হচ্ছে ইরাসমাস বলেন, সাসকাচুয়ান বলেন, দাঁত স্কলারশিপ বলেন, তারপর আপনার অস্ট্রেলিয়ার যে সমস্ত স্কলারশিপ গুলো আছে সেগুলোর কথা বলেন, আপনি ইউকে এর কমনওয়েলথের কথা বলেন, মানে কি সবগুলো কি বেশ কিছু আছে হচ্ছে আপনার কম্পিটিটিভ স্কলারশিপ, সেগুলোর ক্ষেত্রে আপনার দেখা যায় যে প্রফেসরদেরকে আগে থেকে রেডি না রাখলেও হয়, ডিরেক্টলি হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। আর কিছু ক্ষেত্রে আছে যেমন USA, কানাডা, ইভেন ইউরোপে তারা হচ্ছে প্রফেসররা তাদের ল্যাবে স্টুডেন্ট নেয়, ইভেন কোরিয়াতে, হ্যাঁ, চায়নাতে তারা তাদের ল্যাবেও স্টুডেন্ট নেয়। আবার দেখা যায় যে যেমন চায়নাতে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ আবেদন করবেন, তো সেক্ষেত্রে আপনার দেখা যায় যে আপনি ডিরেক্ট আবেদন করতেছেন, জাস্ট হচ্ছে সুপারভাইজারের একটা ইয়া নিয়ে, লেটার অফ এগ্রিমেন্ট নিয়ে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে ওই প্রফেসরকে ওরকম ভাবে মেইল করতে হবে না, সেই ক্ষেত্রে আপনার সিভিটাই আপনাকে বলে দিবে যে আপনি কতটুকু কম্পিটিটিভ। আর অন্যান্য ক্ষেত্রে যে প্রফেসরদেরকে ইমেল করে যেই আমরা স্কলারশিপ গুলো ম্যানেজ করি, সেই স্কলারশিপ গুলোতে হচ্ছে আপনাকে প্রতিনিয়ত প্রফেসরদের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে যে প্রফেসর আমি আপনার এই Research আর্টিকেলটা পড়েছি, তো এই Research আর্টিকেলে এই গ্যাপ আছে, তো আমি এই গ্যাপটা পূরণের জন্য আমি বেশ এরকম একটা রিভিউ আর্টিকেল আমি পাবলিশ করেছি, তো আমার মনে হয় যে এই Research গ্যাপগুলো পূরণের জন্য যদি আপনি আমাকে আপনার ল্যাবে নেন তাহলে আমি কাজগুলো করতে পারব। তো এভাবে হচ্ছে আপনারা নিজেদেরকে তৈরি করবেন। এবং আসলে ফিল্ড বলতে প্রচুর ফিল্ড আছে এবং কম্পিটিটর্স এর ক্ষেত্রে এই ফিল্ডে কিন্তু কম্পিটিটর্স এক ধরনের একভাবে কম, কারণ হচ্ছে আপনি আপনার ফিল্ডটা আপনি জানেন এবং সেই ক্ষেত্রে আপনি আপনার সুপারভাইজারকে খুঁজে বের করতেছেন। আবার এই সিলেক্টিভ সুপারভাইজারকে যে আপনি মেইল করলেন, তো আপনাকে নেওয়ার পাশাপাশি দেখা যাবে যে তার কাছে আরো কমপক্ষে 50 জন ইয়া করবে, অ্যাপ্রোচ করবে যে প্রফেসর আমাকে নেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনি যখন আপনার দুইটা Publication থাকবে এবং হচ্ছে আপনার যখন একটা রিভিউ আর্টিকেলস থাকবে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক অগ্রসর হয়ে গেলেন অন্যান্য কম্পিটিটর্স থেকে। তো এইভাবে আপনারা আপনাদেরকে নিজেদেরকে তৈরি করে দেশের বাইরের স্কলারশিপ গুলো আপনারা গেইন করতে পারেন।
এটাই আর কি মূলত সানির বর্তমান কোশ্চেনের answer।
Thank you so much ভাইয়া, আপনার মূল্যবান মতামতের জন্য। আমরা আশা করছি আপনার এই গাইডলাইন্স গুলো আমরা আমাদের যারা তরুণ রিসার্চাররা আছেন এবং বিভিন্ন প্রফেশনে থেকে আমরা যারা Research এর সাথে কানেক্টেড আছি, আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য পাথেয় হবে। আমি প্রফেসর আরিফুল ইসলাম সম্পর্কে একটু বলতে চাই। আমি খুবই গর্বিত যে উনি আমার সম্মানিত বড় ভাই, আমার ইউনিভার্সিটির। ওনাদের গাইডলাইন, ওনাদের দিক নির্দেশনা পেয়ে আমি আজকে যতটুকুই Research এর ক্ষেত্রে আমার অ্যাচিভমেন্ট, তার ক্ষেত্রে আমার যারা বড় ভাইরা আছেন, আমার সম্মানিত শিক্ষক মন্ডলীরা আছেন, তাদের অবদান অনস্বীকার্য। আমি আরিফ ভাই সম্পর্কে একটু বলি যে আসলে এখানে যারা আমরা Research করছি বা Research এর সাথে কানেক্টেড, আপনারা সবাই ইরাসমাস স্কলারশিপের কথা শুনেছেন। ইরাসমাসে যেটা হয়, ইরাসমাসে বাংলাদেশ থেকে বেশ ভালো একটা কমিউনিটি ওখানে পোস্ট গ্রাজুয়েশন করছে, কিন্তু তার মাঝে খুব কম একটা পার্সেন্টেজ কিন্তু ভালো পাবলিকেশনস নিয়ে ফিরতে পারছে। তো আরিফ ভাই আসলে এমন একজন মানুষ যিনি ইরাসমাসে ওনার যখন পোস্ট গ্রাজুয়েশন করেন, Masters করেন, তখনই ভাই একটা Publication করেছেন, সেটা হচ্ছে the science of the total environment. আমি যদি ভুল না করি আরিফ ভাই, এটা মনে হয় এখন ডাবল ডিজিট এটার ইম্প্যাক্ট ফ্যাক্টর, না 10 অ্যাবাভ মোস্ট প্রবাবলি এটার ইম্প্যাক্ট ফ্যাক্টর, মানে খুবই টপ র্যাঙ্কড একটা জার্নালে ভাই তখন ইরাসমাসের ওনার কাছ থেকে পাবলিকেশনস করেছিলেন। তারপর ভাই সিলেটে আসার পরে আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন আমাদের যে গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে, ওখানে অনেক জায়গায় গবেষণার করতে গেলে যদি একটা কোলাবোরেশন ডেভেলপ করা যায়, একটা নেটওয়ার্ক বিল্ড আপ করা যায়, তখন কাজ করা অনেক সহজ হয়। দেন ভাই যখন বাংলাদেশে আসেন, আসার পরে এখানে কিভাবে আমাদের ওনার ইউনিভার্সিটির পার্টিকুলারলি যারা আছেন, এখানকার Research এনভায়রনমেন্টটাকে কিভাবে ডেভেলপ করা যায়, এখানকার এক্সিস্টিং স্টুডেন্ট বা যারা অ্যালামনাই ছিলেন ওনাদেরকে নিয়ে কিভাবে একটা Research ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করা যায়, সেটার জন্য ভাই উদ্যোগ নেন। তখন ভাই বাংলাদেশে আসার পরে আমরা ওই সময়টাতেই 2018-তে পাথফাইন্ডারের যাত্রা শুরু। তো ভাই দেশে আসার পরে পাথফাইন্ডারের সাথে খুবই ক্লোজলি আমরা একসাথে কাজ করি এবং এর ফলশ্রুতিতে আমরা বেশ কিছু ভালো পাবলিকেশনস করতে সমর্থ হই। আমি আপনাদের সাথে একটু পাবলিকেশনস গুলো যদি শেয়ার করি, আপনার এর মধ্যে একটা পাবলিকেশনস ছিল আমাদের কস্ট এফেক্টিভ অ্যাকোয়াফোনিক্স সম্পর্কে। সেটা হচ্ছে এলসভিয়ার এর একটা journal, Egyptian Journal of Aquatic Research. এই Research টাকে আমরা ওয়ার্ল্ড ফিশের এটাতে আমাদের ফান্ড করেছিল USAID। তো USAID এর ফান্ডে এবং ওয়ার্ল্ড ফিশের কারিগরি সহযোগিতায় এবং Pathfinder যৌথভাবে আমাদের এই Research টা পরিচালনা করেন এবং এই Research টাকে Publication করার ক্ষেত্রে রিসোর্স পার্সন হিসাবে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছিলেন আমাদের আরিফ ভাই। তো এটা পাথফাইন্ডারের সাথে ভাইয়ার প্রথম কাজ। আসার পরেই কিন্তু অনেকে আছে যে কোনো একটা অ্যাচিভমেন্টের পরে আমাদের দেশে যেটা হয়, যারা ইউনিভার্সিটিতে টিচার হয়, টিচার হওয়ার পরে অনেক সময় দেখা যায় যে আমাদের যে টার্গেটটা ছিল, টার্গেটটা অ্যাচিভ হওয়ার পরে অনেকের মধ্যে আমাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, ওই স্পিডটা থাকে না। কিন্তু আরিফ ভাই কিন্তু একদম শুরু থেকেই ভাইয়ের স্পিডটা যত ওনার যত অ্যাচিভমেন্ট এসেছে ওনার স্পিডটা তত বেড়েছে। তো দেশে আসার পরেই ভাই একদম ফুল স্পিডে Research এর কাজগুলো শুরু করেন। তো সেই ওনার ওই যাত্রা পথে আমরা পাথফাইন্ডার জয়েন্টলি কাজ করেছি। তারপর আমাদের আরেকটা Publication ছিল, সেটা হিলসা কমিউনিটির উপর। আপনারা জানেন হিলসা কমিউনিটি হচ্ছে one of the most vulnerable community, particularly coastal fishing community in our country. তো সেখানে আমরা হিলসার লাইভলিহুড নিয়ে কাজ করেছিলাম, সেটা পদ্মা রিভার বেসিনে। তো এই Research টা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা Research যে ইম্প্যাক্ট ফেলছে, হ্যাঁ, এটার কি হলো দেখেন, এটা already 24 citation have been achieved or got by this research paper. তো এভাবে আমরা বেশ কিছু কাজ করেছি আরিফ ভাইয়ের সাথে এবং আমাদের এখন একটা আর আরো একটা কাজ যেটা ভাই বললেন যে কেস কালচারের উপর, এটাও ওয়ার্ল্ড ফিশের টেকনিক্যাল সাপোর্ট ছিল এবং ইউএসএইড এর ফান্ডিং ছিল। এই পেপারটা এখন আমাদের আন্ডার রিভিউতে আছে অ্যাকোয়াকালচার নিউট্রিশনে। আমরা আশা করছি এখান থেকেও আমরা বেশ ভালো একটা Publication পাবো।